আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে বৈশাখী মেলার কিছু অংশ দেখানো হয়েছে। শুধু বৈশাখী মেলা না, বাংলার প্রতিটা মেলার চিত্র প্রায় একই রকম। প্রতিটা দেশের ভিন্ন কিছু নিয়ম আছে, ভিন্ন ভিন্ন কিছু সংস্কৃতি আছে, কিন্তু বাংলার সংস্কৃতি হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আধুনিকতার ছোঁয়ায় বা পশ্চিমা সংস্কৃতি অনুশীলনের মাধ্যমে বাঙালিরা নিজেরা নিজেদের সংস্কৃতিকে হারাচ্ছে। এই বৈশাখ মাস বা বৈশাখের প্রথম দিনটা আনন্দমুখর পরিবেশে উদযাপন হতো। পহেলা বৈশাখে বিভিন্ন জায়গায় মেলা হতো, এখনও হয়। তবে সেই মেলায় হচ্ছে বাচ্চাদের খেলনা, স্থানীয় কৃষি পণ্য, হস্তশিল্প, কুটির শিল্প, মাটির তৈরি জিনিস সহ বিভিন্ন ধরনের মিষ্টান্ন, চিড়া, মুড়ি, খই এসব ছিল এই মেলার প্রধান আকর্ষণ। আর বিনোদনের জন্য ছিল বিভিন্ন চলচ্চিত্র প্রদর্শনী, নাটক, পালা গান, বাউল গান, লোকসঙ্গীত ইত্যাদি বিভিন্ন আয়োজন। এছাড়াও নাগরদোলা, বায়োস্কোপ, সার্কাস, পুতুল নাচ এগুলো ছিল হচ্ছে বৈশাখী মেলার বৈশিষ্ট্য বা বৈশাখী মেলার প্রধান আকর্ষণ। কিন্তু বর্তমান সময়ে যেই চিত্রটা, এটা কোনোভাবেই আমাদের বাঙালি সংস্কৃতিকে ফুটিয়ে তুলতে সক্ষম না। পহেলা বৈশাখ উদযাপন হালাল নাকি হারাম এই তর্কে আমি যাব না, তবে রমনার বটমূলে গান গাওয়া বা বিভিন্ন পশু পাখির মূর্তি তৈরি করে র্যালি করা, আর এর নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা রাখা, এটা করলে সারা বছর ভালো কাটবে, শান্তি আসবে, এগুলো কতটা যৌক্তিক আমি জানি না। তবে এগুলোর মাধ্যমেও বাঙালি সংস্কৃতি পালিত হয় না। আমাদের একদিনের জন্য বাঙালি না হয়ে প্রতিদিনই বাঙালি হয়ে থাকা উচিত। পশ্চিমারা অবশ্যই আমাদের কোনো সংস্কৃতি ধারণ করে না, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটাই সত্যি যে আমরা অন্যদের অনুসরণে এতটাই মগ্ন যে নিজেদের বৈশিষ্ট্য, নিজেদের সংস্কৃতিকে ভুলে যাচ্ছি, যা কোনোভাবেই কাম্য না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।